আমার দৃষ্টিতে রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই এই পৃথিবীতে কারো নাই। আমার দৃষ্টিতে একজনের ওই হালাল কামাই নেই। কে রে নাই? আমি কে রে এত বড় কথাটা কইলাম রিক্সাওয়ালার ব্যাপারে? রিক্সাওয়ালার যদি মাইক গেল চেইন ছিঁড়া জায়গা, চাক্কা ফাংসার হইয়া জায়গা, আপনি ভাড়া ঠিক করছেন 20 টাকা, আপনি কি 20 টাকা দিবেন না কমাই দিবেন? না কথা না, 20 টাকা দিবেন না কমাই দিবেন? কমাই দিবেন। তুই জায়গা মতো নীতি ফরসত্তা মাইক রাস্তা ছিঁড়ে গেছে গা, আমি আবার বাহিরে যাওয়ার লাগতো না, আমার আরও 10 টাকা খরচ আছে না? আপনি 20 টাকার জায়গা তারে 10 টাকা দিবেন। তে আইনা সাইরা নামাই দিলে এরপরে তে ভাড়া দিবেন, এর আগে তারে দিতেন না। সব কামের ভিতরে ফাঁকি ফুকর আছে, কিন্তু তে নামাই না দিলে আপনি কোনো তারে টেহা দিতেন না। এইটার ভিতরে কোনো ফাঁক ফুকর নাই, ঠিক কিনা? আপনি দানদানির ভিতরে ফেসফুস আছে, তে আস্তে আস্তে ফুস দেয়, এক ফুস দিয়া খেরইতে টানা দেয়, টানা দেয়, কমর দইরা উঠে। তো তুই ফুসে ফুসে সুজো হইয়া খেলুই গেলে গা, সারাদিনে তোর ফুস করে কয় না, ঠিক নেই? না কথা না, ঠিক নেই? আনুন্দা বেড়া তে ফারে পাঁচটা ফজল হইতো, তে লইছে তিনটা, তো তিনটা লইলে পাঁচটার জায়গা, এটা কি তার জন্য কি এই ন্যায় হইছে না অন্যায় হইছে? তে ফুস দিলে পারে ঘন ঘন, তে যেই দিন তার ক্ষেত কাম করে, যেই দিন তে তার ক্ষেত কাম করে, তে আর তার ফুতে মিললা 5 ঘন্টা ক্ষেত করে হতাই লাই, তে আইনা বেড়াইয়া সেটা লইয়া বেড়াইয়া লায়, আর মানুষের ভাই কাম করতে গেলে 2 ঘন্টাও অজ্ঞায় না। তুমি বাপ্পা, ঠিক কিনা কও? তোমার কামাই কি হালাল না হারাম? হারাম। আর একটা সিহন কথা কইলে, হ্যাঁ, তুমি মাদ্রাসার হুজুর, তোমারে নিচে কোরআন খতম দেওয়ানের লাগিয়া তোমারে কইছে হুজুর এক খতম কোরআন দিয়া দিবেন, তুমি যদি 2 পারা কম পড়ো, তুমি যদি 2 পারা কম পড়ো, 30 পারার জায়গাত 28 পারা পড়ছো, গৃহস্থ বেড়ায় ধর কোরআন শরীফ বুঝে না, বেড়ায় দেখছে তুমি পড়তে পড়তে গাইম ভালাইছো, কতক্ষণ পরে কইছো খতম শেষ, এবারেও বিশ্বাস করছে আব্বা তুমি যদি 2 পারা কম দিয়া থাকো তোমার কামাইটা হালাল হয় নাই, তোমার কামাইয়ের ভিতরে চতুরতা চালাকি জমা হয়ে গেছে, ঠিক কিনা? একটু চিন্তা করে সব জায়গা চললেন ভাই, দুনিয়াটা বড় কঠিন জায়গাও, আল্লাহ অনেক আদর করে আমরা বানাইছে, সব আল্লাহ করতেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কইছিলাম যারা আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, জান্নাত দিতে চায়, আল্লাহ তার দিনের সঠিক বুঝ দান করে। অপারসরের সবাই দিনের সঠিক বুঝ পায় নাই। আমার ছোট্ট ফলারা নুরানি মাদ্রাসায় পড়ে, তে যা পারে তুমি ফাইক্কা বর্ষা দিয়া রইছো, তুমি তা পারো না, ঠিক কিনা?
তো 40টা হাদিস মুখস্থ পারে, সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে, তে মাশাল্লাহ। হ্যাঁ, অজুর 4 ফরজ, গোসলের 3 ফরজ, তারপরে অজু ভঙ্গের কারণ, তারপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, রোজার কয় ফরজ, কি কি করলে রোজা ভাঙ্গা যায়, কি কারণে গোসল ফরজ হয়, মাশাল্লাহ তে সব শিখ। সুবহানাল্লাহ কয় না তো? তে মাশাল্লাহ সব পারে, তুমি পারো না। তুমি ফাইক্কা মরছে না দিয়া রইছ, তুমি তো কথায় কথা মানুষের ধমক দেয় রে, দাড়ি দিকে বাতাসে ফাঁকছে মনে করছ? তোমার দাড়ি বাতাসে ফাঁকছে না সিফাত হালাইয়া ফা হাইছো, আমি কেমনে কয় তোমার না সার দিয়া ফা হাইছো, আমার এটা দরকার আছে তোমার? কি হলো তোমার দাড়ি কেমনে ফাঁকছে আমারই জিগাও কি তো তুমি? তোমার কিতা কিতা ফাঁকছে সেইটাও তো আমরা চাইতাম যাই না। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারার কিতা ফাঁকছে, চামড়া কার ফড় হইছে, এই দিয়া মর্যাদা হইতো না, ইসলাম হইব তার জানা দিয়া, ঠিক কিনা কয়? সিটটা ফলাই যেটা পারে তুমি যেটা পারো না তো ভাঙনা কথা কও কিন্তু তুমি আনো, ঠিক নেই? শুধু ফলাটা কি সুন্দর করে সুন্দর করে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত রয়েছে, আল্লাহ তারে কবুল করে লাইছে রে, আল্লাহ তারে ডাক দিয়া লাইছে, ওই আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি কত বড় কথাটা কইছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তারে দ্বীনের সঠিক বুঝ দান করে। সুইটটা ফলারে বুঝ দিছে, তোমার তো দিছে না, তুমি সব শিখছো মাশাআল্লাহ, তুমি সব শিখছো, সিটারি বাটফারি 2 নম্বরই, তোমার কোনো কিছু শিহনের বাহি নাই, কিন্তু তুমি বালা করে কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে পারো না, তোমার পড়া কপাল, তোমার পড়া কপাল, তোমার বদনসিব, তুমি গজব করে দিছ, সব গজব করে দিছ। কি লাভ হইব তোমার? কি লাভ হবে তোমার? তুমি ইঞ্জিনিয়ার হইছ, তুমি ডাক্তার হইছ, তুমি অনেক কিছু শিখছ, কিন্তু ইসলাম শিখছ না, তোমার গজব হয়। ঠিক? হ্যাঁ, নিয়ে আসেন, এসে বসো, ওয়াজ শোনার দরকার আছে না? আইসে, আচ্ছা অসুবিধা নেই, বসেন বসেন। আপনি দাঁড়াই থাকলে তো সকলে আপনার ফের চাইয়া, তাই এটা বুঝেন না আপনি। আর এবারে খেয়ে দিয়েছে, এবার চাইতো যারা চাস্তা করে আমি আইসি, আইয়া বইয়া লাইব সিফা দিয়া করে কি তাদের? আপনি কারবারটা কি যাইতেছে টের পাইতেছেন না? বসেন, এসে বসেন, ওয়াজ শোনার দরকার আছে না? যখন এমপি সাহেব আসার তখন আসবে প্রধান অতিথি আমাদের, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আমিন কর, উনি রিল্যাক্স মুডে সুবিধা মতো আসবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, আরো জোরে কর।
আরো জোরে। তো যেই কথাটা কইতাম ইসলাম, ওই যারা আল্লাহ নসিব বালা দিছে তারে দিন শিক্ষা দিছে, এর লেগে দেখবেন ওই হগিন্নি বেডির ফুতে আলেম হইয়া গেছে গা। আর আপনি কুঠি টেহার মালিক, আপনার ফুতে দিছে লাভ হইব কি? তা আদরের লেগিয়া খারাপের লেগিয়া তার কপালও নসিব হইছে না, ইসলাম তার কপালও আইছে না। আসার কারণে তে বাইতে বাইতে নামাজ পড়ে, নামাজ তো কবুল হয় না। ওইব কেমনে? নামাজের নিয়ম তো ঠিক নাই, নামাজের নিয়ম তো ঠিক নাই। ও বাস চালানোর একটা নিয়ম আছে নিয়ম, গাড়ি চলনের, এই রেলগাড়ি চলনের একটা নিয়ম আছে নি? এটা আপনারা এখানের তারা কোনো রেলগাড়ি চড়েনও না, এটা আপনারা কইতে না পারতেন, আপনারা বাসেরটা বালা বুঝেন। বাস চলে ফিস করা রাস্তা দিয়া, আর রেলগাড়ি চলে রেল লাইন আছে, এরকম শিখ আছে, শিখের উপরে দিয়া। আচ্ছা 50 হাত তলেতে রাস্তাটা যদি ফিস করে আনেন, এটার মধ্যে রেলগাড়ি দিলে চলবো নি? কথা কয় না, বুঝলাম না। রেলগাড়ি চলবো নি? আবার বাসটারে নিয়ে যদি রেলগাড়ির শিখের ভিতরে রেল লাইনের সিংহ তুললা দেন, বাসটা খারাপ থাকবো নি? তাইলে রেল লাইনের একটা নিয়ম আছে, বাস চলনের একটা নিয়ম আছে। ওই রেলগাড়ির ড্রাইভার একরকম, বাসের ড্রাইভার একরকম। আপনি মানুষ হিসাবে আপনি কেমন করে নিজের জিন্দেগি চালাবেন, মানুষ হিসাবে একটা নিয়ম আছে। আর স্বাভাবিকভাবে আপনি একজন মুসলমান হিসাবে আপনার জন্ম থেকে মৃত্যু, আপনার রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার সকাল থেকে সন্ধ্যা আপনি কেমনে চালাবেন, এইটারও একটা নিয়ম আছে, ঠিক কিনা কন? আছে নাকি নাই? আপনি খাইবেন কিতা, এটা ইসলামের ভিতরে নিয়ম কানুন আছে নাকি নাই? আপনি কি এখন শুয়োরের গুস্ত খাইতেন পারবেন? কথা কথা খাইতেন পারবেন? মুসলমান হিসাবে শুয়োরের গুস্ত খাইতেন পারতেন না, কিন্তু কত বেড়ে ওদের শুয়োরের গুস্ত খায়। আপনি ইসলাম মানার কারণে কর্তৃখানা আপনার জন্য হালাল, কর্তৃখানা আপনার লেগে হারাম। শুয়োরের গুস্ত আপনার জন্য হারাম, কুত্তার গুস্ত আপনার জন্য হারাম, শুয়োরের গুস্ত, বাঘের গুস্ত, এরপরে গিয়া বিলের গুস্ত, এটি আপনার জন্য হারাম। গরুর গুস্ত, ছাগলের গুস্ত, এটি আপনার জন্য হালাল, ঠিক কিনা কন? আরও সহজ কইরা কই, একবারে মর খাইলা ছাগল না, এটা 15-20টা বিয়ান দিয়া তখন ছাটনা দিবারে গণন যায় বাইরে দিয়া। এরকম ছাগল দেখছেন না আপনারা? ফ্যাটটা বড় হয়ে গেছে গা, এই জায়গাটার দইরা, কোন জায়গাটা? ওই যে ফিটের কাছে দিয়া, ফ্যাটটার কাছে এনে দইরা আলগি দিলে এটা ফ্যাট ফুট লইয়ে আলগি দিয়া লাউন যায়, এটা করে মরে মরে অবস্থা। এইরকম ছাগলটাও যদি আপনার বাস স্ট্যান্ডও জব হয়, 800, 900, 1200 টাকা কেজি গুস্ত বেচা হয় ছাগলের গুস্ত। আর এই ছাগলটার লগে দিয়া কত ফুনফুন কুত্তা এই ফাঁসা দুলাইয়া দুলাইয়া আটতে আছে, ফিরাও চায় না, ঠিক কিনা কও? কারণ কি? ছাগলের গুস্ত হালাল, কুত্তার গুস্ত হারাম। কুত্তারটা যত মোড়াও, যত তাজাও, যত চর্বি হোক, এটারে কেউ খায় না, এটার ফাইল ফিরাও চায় না, কারণ এটা হারাম। আর ছাগলের মর খাইলে ছাগলটা মরে মরে ছাগলটা, শুকনা ছাগলটা, এটারে যদি জব করে এটা 1200-1300 টাকা কেজি বেচা। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই হালাল হারাম এটা কি নাগাইশের পীর সাহেব মুস্তাক ফয়েজি করছে না আল্লাহ করছে?
আল্লাহ করছে। তাইলে আমরা জানলাম ছাগলের গুস্ত হারাম না হালাল? সবাই কইয়েন, এখনো কিন্তু কথা আছে, এরপরে আরো দুই তিনটা লাইন আছে। ছাগলের গুস্ত হারাম না হালাল? গরুর গুস্ত হারাম না হালাল? কুত্তার গুস্ত হালাল না হারাম? শুয়োরের গুস্ত এ হালাল না হারাম? তাহলে আমরা দুইটা ভাগ করে লাইলাম। কুত্তার গুস্ত আমরা লেগে হারাম, শুয়োরের গুস্ত আমরা লেগে হারাম। এই দেশ এখনো যারা আপনারা আছেন, ভুলে অথবা কোনো কারণে অথবা ওষুধ মনে কইরাও আপনি জীবনে কুত্তার গুস্ত খান নাই, খাইছেন? কেউ খাইছেন এখনো? কথা বলে খাইছেন? তাহলে কুত্তার গুস্ত খাইছেন না কেরে? শুয়োরের গুস্ত খাইছেন না কেরে? ছাগলের গুস্ত খাইছেন কেরে? গরুর গুস্ত খাইছেন কেরে? তাইলে গরুর গুস্ত হালাল মনে করে খাইছেন, ছাগলের গুস্ত হালাল মনে করে খাইছেন, কুত্তা বিলাই তারপরে শুয়োর এটা হারাম দেখিয়া আপনি খাইছেন না। কথা কি ঠিক? কথা কি ঠিক? এবার আসেন, তাইলে কুত্তার গুস্ত হারাম, আহা, কুত্তার গুস্ত হারাম এই জন্য আপনি খান নাই, শুয়োরের গুস্ত হারাম এই জন্য আপনি খান নাই। এইরকম হারাম এই দুইটাই আছে না আরো আছে? ভালো করে বুঝা কইন কইলাম, এই ফ্যাটটা ফরতে আছেন কইলাম। এইরকম হারাম এই দুইটাই আছে না আরো আছে? কুত্তার গুস্ত যেই রকম, ছেলেটা বসা যাও সুইটা ফোলাটারে, কুত্তার গুস্ত যেই রকম হারাম, শুয়োরের গুস্ত যেই রকম হারাম, এর চাইতে সুদ খাওয়া আরো বেশি হারাম, ঠিক কিনা? তাইলে কুত্তার গুস্ত জীবনে খাইলেন না হারাম দেখিয়া, শুয়োরের গুস্ত জীবনে খাইলেন না হারাম দেখিয়া, সুদ খাইয়া মোটামুটি তামা তামা করে লাইছেন আপনি। কারবারটা কি? এটা কি হালাল না হারাম? কুত্তার গুস্ত কোনো সময় খাওয়ান যাবে? কোন সময় খাওয়ান যাব? আপনি এমন এক জায়গাত গেছেন, কিচ্ছু নাই, আপনি মরে মরে অবস্থা, একটা কুত্তা ফইরা রইছে, ওখানে মরা কুত্তাও যদি হয়, যে দূর খাইলে জীবন বাঁচান যাইব, আপনি এত্তুর কুত্তার গুস্ত, মরা গরুর গুস্ত হারাম, কিন্তু যে দূরা খাইলে জীবন বাঁচান যাইব, আপনি এর দূরা খাইয়া জীবনটা বাঁচাইতেন পারবেন। কিন্তু সুদ এমন একটা জিনিস, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ফ্যাট মাটিত লাগাইয়া থাকন যাইব, কাম লাগলে না খাইতে খাইতে মরে যাইগন যাইব, কিন্তু সুদের টাকা খাওয়া যাবে আমরা তারা খায় না কি খায় না? এবার কন, আমরাও তো মুসলমান, এখন আমরা তো মুসলমান, এখন আমি যদি কেউ কই হন, ও আপনি মুসলমান হইয়া সুদের টাকা খাইলেন কেমনে? আপনিও তো আমার দৈরা কইবেন, আপনি আনছি তার লিখিয়া, আপনি ওয়াজ করেন, ওয়াজ করেন, আমরা সুদ খাই না হলে জামন্দের টাকা তামা তামা করে, আপনার সমস্যা কি?
সমস্যা আছে? আপনি তো কারবার গড়াই লাইছেন, আপনি আরম হারাম খাইছে, কয় যে হুজুর এমন তো বন্দি কি এত করি, আল্লাহরে কত ডাহা ডাহি, আল্লাহ ফিরাও চায় না। আল্লাহ না বিলে অনি আস্তা জিবলাকুম, ডাকটা দিতে দেরি, কবুল করতে না বিলে দেরি নাই। কই ডাহি তো ফাইনা তো আল্লাহ তো জবাব দেয় না। আমি কই জবাব দিব কেমনে? যেই পাঞ্জাবিটা গাও দিয়া, যেই লুঙ্গিটা ফিন্দা তুমি আল্লাহরে ডাকতে মসজিদে গেছো, এই লুঙ্গিটাও সুদের টেহা, পাঞ্জাবিটাও সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? আল্লাহ যে তোমার মসজিদ আইতো দিছে, এইটাই তো বেশি, এইটাই তো বেশি। হ্যাঁ নিয়ে আসেন আজকের রাখেন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় সংসদ সদস্য, উনি আসছেন না আবুল ভাই আসছে? এমপি সাহেব আইছে না? নিয়ে আসেন। হ্যাঁ মার্শাল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য, নির্বাচিত জননন্দিত। স্যারে যখন ফাঁস করছে আমার খালি একটা কথা মনে হয়েছে, স্যার আইয়েন কথাটা কই, স্যারে যখন ফাঁস করছে আমার খালি একটা কথা মনে হয়েছে, লাইগা খাইলে, লাইগা থাকলে মাইগা খায় না, এইটা আমার প্রমাণ হয়েছে। কারণ স্যারে দীর্ঘদিন দীর্ঘদিন এই জনপদের খেদমত করতে চাইছে, আল্লাহ এতদিনে ইয়া কবুল করছে, ঠিক কিনা খাও? তাইলে সুতরাং আল্লাহ যখন কপালও রাহে তখন হইব, কিন্তু আল্লাহ চেষ্টা করে যাওয়ান লাগবো, চেষ্টা করে যাওয়ান লাগবো, কিন্তু আল্লাহ যখন দেওয়ার তখন দিব, যখন আল্লাহ দেওয়ার প্রয়োজন মনে করে তখন দেবে। আমাদের শিক্ষাবিদ, যিনি শিক্ষানুরাগী না, যিনি শিক্ষার ক্ষেত্রে পথিকৃৎ, যিনি আব্দুল মজিদ কলেজ দিয়া এই বিশেষ করে বৃহত্তর কুমিল্লার এই সূর্য সন্তানগুলোকে তৈরি করেছে, ওনার কলেজের অনেক ছাত্র আজকে এমন অনেক জায়গায় আছে যেটা স্যারেও তারা রেগে আবার স্যার কইয়া লাউন লাগে বলে পরে হেতারা কয় স্যার আমি তো আপনার ছাত্র, এইরকম জায়গা স্যারের ছাত্র গিয়া রইছে। আলহামদুলিল্লাহ কইতেন না কি তুমি কই যাও? তা কয় সাই হেন যাওন যায়নি। উঠছো কি হতো তুমি হেন? মারহাবা বলেন। জি, আমাদের আজকের প্রধান অতিথি আমার খুব কাছের মানুষ, স্যারের সাথে একসাথে অনেক প্রোগ্রাম আমরা একসাথে করেছি। সেই আপনার আল্লাহর খাস মেহরবানি আজকে স্যার এসেছেন, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি যে আপনি একজন ভালো মানুষ, একজন শিক্ষাবিদ, সৎ একজন মানুষ পেয়েছেন, যিনি তার কর্মর মাধ্যমে সততার পরিচয় দিয়ে এই জনপদকে একটা উন্নত জনপদে পরিণত করতে পারে। স্যারকে যেন আল্লাহ সেই তৌফিক দান করে, সবাই কোনা আমিন। আবুল ভাই কো তা আবুল ভাইয়ের সাথে আগের পরিচয়, অনেক মাহফিলও দেখা হয়েছে, কথা হয়েছে। শরীরটা যেমন হুগাই গেছে আবুল ভাই, সবার মারহাবা কর, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা আর সামান্য একটু কথা বলবো, তারপরে যেহেতু দ্বীনি প্রতিষ্ঠান, এটার কিছু কথা আছে, আবদার আছে, তারপরে ইনশাল্লাহ আখিরি মোনাজাতের আগে দিয়ে স্যার কথা বলবেন, আবুল ভাই কথা বলবেন। আমরা সামান্য একটু দেরি করাবো না, যেহেতু স্যার ব্যস্ত মানুষ, তো আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, যখন কাউকে আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, দিনের সঠিক বুঝ আল্লাহ দান করে। সুবহানাল্লাহ কইতেন না? আর এই দিনের সঠিক বুঝের কারণ জন্যই আজকে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে অজপাড়া গায়ে। আচ্ছা, এবার চিন্তা করেন, মনে করেন বাংলাদেশে কোনো মাদ্রাসা নাই, মনে করেন বাংলাদেশে কোনো একটা মাদ্রাসাও নাই। খুব খেয়াল করেন, খুব ভাই একটু সহযোগিতা করা লাগবে, একটু কথা বললেন না, সবাই শুনতেছে তো, একটু কথা বললেন না, একটু চুপ করে শুনেন। আমিন কন, জোরে কন। তো যেই কথাটা বলতেছিলাম, মনে করেন সারা বাংলাদেশে একটা মাদ্রাসাও নাই, মনে করেন একটা স্কুলও নাই, একটা কলেজও নাই, একটা ইউনিভার্সিটিও নাই, এই বাংলাদেশটা কি চলবে? আমার কথা কেন চলবে? চলবে। ব্যাংক চালাবে কে হিসাব না জানলে? মন্ত্রণালয় চালাবে কে শিক্ষা না থাকলে? এই মসজিদগুলোতে ইমামতি করবে কে যদি আলেম ওলামা না থাকে? আজকে যে আমি ওয়াজ করতেছি, আমি তো অনেক বড় হুজুর না, ছোট মানুষ, কিন্তু আমি এই ছোট মানুষটা না থাকলে আজকে আপনাদেরকে ওয়াজ শোনাই তোকে হয়তো আরেকজন হুজুর তো হেই তো, তাহলে তো সেই, তাইলে বোঝা গেল এই জিনিসগুলো থাকার কারণে আজকে বাংলাদেশ আছে, ঠিক কিনা বলেন? তাইলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, তারপরে সব যা আপনি দেখতেছেন মানব সভ্যতার জন্য। ১৫০০ বছর আগে, খুব খেয়াল করে শুনেন, ১৫০০ বছর আগে নবীজি যখন আসছে, আইসা দেখছে বর্বর, অসভ্য, বেদুইন, যাযাবর, মূর্খ, লেখাপড়া নাই, বিদ্যা বুদ্ধি নাই, সিটারি বাটফারি এইটা বালাস, এটা যা মন্ডা ধরে তা করছে। নবীজি আইয়া দেহে জীবন্ত সন্তান, কন্যা সন্তান হইলে জব করে মাটি দেওয়া। দেখছে যে বাপ মারা যাওয়ার পরে সৎ মারে আগের তরফের ফুতাইতে বিয়া করে যা চলছে কারবার তার ভিতরে চক্রবৃদ্ধি সুদ, সুদের উপরে সুদ, যেইটা মাসে দিতে পারছে না 200 টাকা সুদ হয়েছে, সেই 200 টাকারও পুঁজি বানাইয়া সেইটার উপরও আবার সুদ খাওয়া শুরু করছে। মানুষগুলো ঝাঁঝরা হয়ে গেছে, অন্যায় অবিচারে মানুষগুলো একবারে নিষ্পেষিত হয়ে গেছে। আল্লাহর নবী আইয়া সেইটা ১৫০০ বছর আগে, কয় হাজার বছর আগে?
১৫০০ বছর আগে নবীজি আইয়া সেটা মানুষটিকে ডাকছে। মাত্র ২৩টা বছর নবী সময় পাইছে। ৪০ বছর বয়সে নবুয়ত প্রকাশ পাইছে, ৬৩ বছর বয়সে নবী ইন্তেকাল করছে, ১৩টা বছর মক্কায়, ১০টা বছর মদিনায়। এই ২৩টা বছরে আমার নবীজি কি কারবারটা ঘটাই দিছে আপনারা খেয়াল করছেননি? এই ২৩টা বছরে আমার নবীজি সুশিক্ষিত, সুসভ্য, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার একদল মানুষে গোটা মক্কার মদিনার মানুষগুলোকে একটা ভদ্র জাতিতে পরিণত করে দিয়েছে। ঠিক কিনা বলে? কয় বছরে? কথা না, কয় বছরে? মাত্র ২৩টা বছরে নবীজি একটা কারবার ঘটাই লিছে। এখন এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, ওই আমেরিকাতে ফোন দিলে আমরা উফারসরের তারা এই সাইয়া সাইয়া কথা কয়, হেতে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাইতে মনে ধরছে। তে মার কাছে ফোন দিছে, আম্মা মূলাও পাইছি হুটকিও পাইছি, রান্ধন লাগবো কেমন এটা তো বুঝছি না। মা কয় চুলা বোয়া, হেতে ভিডিও কল দিয়া চুলা বোয়াইছে। এ ভিডিও উফারসরের তে কয় করে আটা বেহা হইয়া রইছে সোজা কর। কি কারবারটা কি তারে? কি আবুল ভাই কি বুঝলেন? কারবারটা কি তা? এ ভিডিও উফারসরের তে আমেরিকা হইয়া এই করে ঠিক করে। কত দূর আমরা আগাইছি। নবীজি ১৫০০ বছর আগে এই অসভ্য মানুষটিরে কি ভদ্র সুসভ্য মানুষ বানাই লাইছে রে। এডি হন আগে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকতো লাঠি লইয়া, কেউ বাজার করে যাইতো লইলে ডাহাতি করণের লেগিয়া। ২৩ বছর পরে এই মানুষটি এখনো লাঠি নিয়ে দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। ১৫০০ বছর আগে এই কারবারটা হইছে। এবার সিহন কথাটা খুব খেয়াল করে আমি বুঝাইয়া বুঝাইয়া মোটামুটি কথা কইতাম পারি। আমার ওয়াজ যারা বুঝেন না তারা বাংলাদেশে কোনো হুজুরের ওয়াজ হইনা আল্লাহ নাই, ঠিক নেই? একেবারে বুঝাইয়া বুঝাইয়া সহজ করে আমি কইতে আসি। তখন নবীজি যে সোনার মানুষ বানাইল, গোটা বিশ্ব স্বীকৃতি দিয়েছে, রায় দিয়েছে, নবীর জমানারা ছিল পৃথিবীর সারা জমানা। এইরকম মানুষ পৃথিবীতে আসে নাই আর আসবেও না। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশে এখন গবেষণা হচ্ছে ২৩ বছরে মোহাম্মদ নামক মানুষটা যে নিজেও কোথাও লেখাপড়া করছে না, এই মানুষটা এমনি ভদ্র মানুষ বানাইলো কেমনে? তারা গবেষণা কইরা দেখছে মোহাম্মদ নামক মানুষটা এই ভদ্র মানুষটিরে বানাইছে যেই জিনিসটা দিয়া, তার নাম হইল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন। কি দিয়া? কি দিয়া? আরেকটা জিনিস দিয়া ভদ্র মানুষ বানাইছে। সেই জিনিসটা কিটা? ১৩টা বছর ছিল মক্কায়। মক্কায় খালি নবীজি মুসলমানদের একটা জিনিস বুঝাইছে রে, এই সাহাবারা তোমরা যা করো কেউ দেখলে দেখুক না দেখলে নাই, একজন দেখে, তিনি কে? এই জিনিসটার করে মুখস্থ করাই লইছে। এই জিনিসটারে ভিতরে গেটটা দিছে নবীজি, যে কয়বার কোন মারহাবা কয় না রে? এইরকম সিহন কথার ভিতরে আপনি ফোন ধরতেন মনে কয়। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। কিতা কইছে, কিতা কইছে? ওই নবীজি 23 বছরে এই সোনার মানুষ, সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? কোন কথাটা কইতাম ইসলাম? আল্লাহ দেখ 13 বছর লাগাই খালি এটা মুখস্থ করাইছে। এই তুমি যদি সিফাত গিয়া সুদ খাও, দুনিয়ার কেউ দেখে না, কোনো সাক্ষী নাই, দেখে গেড়া। তুমি যদি রোজা রাখিয়া পানির নিচে ডুব দিয়া এক ডুব পানি খাইয়া লাও, কেউ দেখে না, দেখে গেড়া। তুমি যদি রোজা রাখিয়া অজু করানোর সময় জুহরের টাইমে সৈত পাইয়া রোজা ভিতরটা ফাইটা গেতে আছে, একবার চাপ দিতে আছে, তুমি অজু করতে আসো, কুলিকরণ লাগে তিনবার, তুমি দুই গুলের টাহলাইছো, বাইরেটা ডুব গিলা লাইছো, দেখে গেড়া। কারণ আল্লাহ ওই যেতে চাপ দেয় হেতো খেয়াল করছে না, হেতো তো মনে করছে তিনোটা হালাইছে, বা যেটা যে হালাইছে না হাতে করতে পারতো না তো, কিন্তু একজনের টের ভাইয়া লাইছে, হেটা কাটা। এই জিনিসটা এই মুখস্থ করাই লাইছে এই নবীজি 13 বছর লাগাইয়া। এই এখন এই মানুষটি এই টেহা এই সুদ খাইতে সময় মাথা তাই আরে কেউ দেখলে দেখুক না দেখলে নাই, দেখে গেড়া। তো বিচার কি নাগাইশের পীর সাহেবে করবো, আব্দুল মজিদ ছাড়ে করবো, আবুল ভাইয়ে করবো, না আল্লাহ করবো? পীর সাহেবের বিচারও তো আল্লাহ করবো, ঠিক কিনা কও? এমপি সাহেবের বিচার করবো কারা? আবুল ভাইয়ের বিচার করবো কারা? তাহলে আল্লাহ যদি দেখা লয় তুমি যে গোনা করতে আসো, তো সাক্ষীও তো লাগতো না, খালি রায় রায় না বাহি। আল্লাহ দেখা লইতেছে না। তুমি কত কায়দা কইরা তুমি সুদ খাইতে আসো, কত কায়দা কইরা। আমি স্যার ওই রাইতের 2টা না 2:30 বাজে আমি মাহফিল শেষ করে আমার গ্রামে যাইতেছি নাগাইশ, যাওয়ার সময় দেখি যে ফুলের তলে কথা শোনা যায়। আমি কি তার এত রাইতে ফুলের তলে কথা কয় কারণ? আমি কই সুদ ডাহিত নাকি? আমি ডাকি কে এটা? কয় আমি কন্ট্রাক্টর সাহেব। আমি কই কিটা করো? কয় হুজুর ওই ডালাই দিতে আছে। আমি কই এত রাইতে গিরে? কই দিন অসুবিধা মানুষে দেখাল, দিনও মানুষে দেখালায় রডের বদলি বাঁশ দেওয়ান যায়। কি র তারে সিহুন দিগুলা দিয়ে ধইরা পাতলা পাতলা করে হিসন যাইতো তারে অসভ্য। রাইতের 2:30টায় দুনিয়ার মানুষ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? তার যদি এই ডরটা থাকতো তে রাইতের 2:30টার সময় ডালাই দেওয়ান লাগলো নয়, তে দিনও দুপুর ডালা শার্টের বুতাম খুললা সিনা বাবাইয়া তে ডালাই দিতে পারলো, কারণ তো তার 2 নম্বরই চিন্তা নাই, ঠিক কিনা কর? নবীজি 13টা বছর লাগে এই কারবারটা করছে। 13 বছর পরে যখন নবী মদিনায় গেছে গা, গিয়া সেটা কইছে, এই এখন আমরা মাইনরিটি না, এখন আমরা মেজরিটি, এখন মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করে দিলাম। এখন যারে যে দায়িত্ব দেয় তে সুন্দরভাবে পালন করে। মানুষে কয় কিও আপনি কিছু আলগা রাখেন নাকি রে? কয় ভাই কেউ দেখলে দেখুক না দেখলে না, একজন দেখে তিনি কে? সুবহানাল্লাহ কইতেন না?
এই মানুষটিরে দিয়া নবীজি সোনার মানুষ বানাইছে, এর লেগে সোনার মক্কা সোনার মদিনা কইছে। এখন আমরা 1700, খুব চিহন কথা আবার বুঝা লইয়া আমি শেষ করে লাইতাছি ওয়াজ। 1757 সালে 23শে জুন নবাব সিরাজউদ্দৌলারে পরাজিত কইরা পলাশির আম্র কাননে ইংরেজ লাট বাহাদুরেরা এই ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করছে। তখন এই ভারতীয় উপমহাদেশটা ছিল অনেক বড়। সেই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এইটি সহ সবজি মিলে ছিল ভারতীয় উপমহাদেশ। তখন 200 বছর তারা শাসন করছে। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিল্লা কইছে, দাদা তোরা এত দূরের তে ইংল্যান্ড তে আইয়া সেরা ইংরেজ সাদা চামড়ার দল, তোরা আমরা উপরে এমনি অত্যাচার করবি, এটা আমরা মান্যা নিতাম না। তখন যখন দেখছে যে এটা নমুনা খারাপ, ফিটা ফাটা শুরু হয়ে যাবো গা, তখন এখানে আপনারা সবাই ডাক দিয়ে নিয়ে তারপরে এই দেশটাতে তারা গেছে গা। যাইতে সময় একটা কারবার করে দিয়ে গেছে, একটা বানাইছে পাকিস্তান, আরেকটা বানাইছে হিন্দুস্তান। চালাকি করে হিন্দুর লগে বুদ্ধি কইরা পাকিস্তানের ভিতরে দিয়া কলকাতারে ঢুকাই দিছে। পূর্ব পাকিস্তান হইলাম আমরা, পশ্চিম পাকিস্তান হইল হেতারা, বাইরে দিয়া কলকাতা ইন্ডিয়া। হাবলা মুসলমানেরা বারবার কইছে, ও আমরা উডান দিয়া তারা আডনের রাস্তা কেটে, আমরা উডান দিয়া যদি তারা এমনি আডে, আমরা বেরিয়ে যান হুগাই কেমনে, কাপড় হুগাই কেমনে, উড়ানো বাড়িব কেমনে, অনেক কইছে। কিন্তু এটা একটা ষড়যন্ত্রের অংশ ছিল। আর পাকিস্তানিদেরও লুবি ছিল, অত্যাচারী ছিল, তারা মুসলমান ছিল, কিন্তু আমরা পূর্ব পাকিস্তানের মানুষের উপরে অনেক অত্যাচার করছে। যেই নির্যাতন তারা করছে, আমরা বুড়া বুড়া বেড়াইতে নাইলা লাগাইতো না, নাইলা চিনি একবারে ফাটের নাইলা তাইয়া পড়ছি আর কি, আমরা তো এক জায়গার মানুষের লেগে আর কি, কিটা লাগাইতো নাইলা বান্ধাইতো, হেই নাইলা লইতে লইতে আঙ্গুলের সিফাত গা হয়ে গেছে গা, হাতের সিফাত, ফাওয়ের সিফাত গাও লইয়া এরপরে আমরা তারা এই ফাট তুলছে, হোলাডিরে আলগা করছে। অনেক বুড়ে বুড়ে বেড়ায় গাঁয়ের জ্বালায় মেহেন্দি বাচ্চা আঙ্গুলের সিফাত দিছে, অনেক ফলাফলের তারা টিটকারি মারছে, দাদার বিয়া, কারে বিয়া না গাও, এই অত্যাচার করছে। আমরা তারা ফাট করছে, আদমজি জুট মেলরি দিয়ে নরম নরম কার্পেট বানাইছে। আর অসভ্যের দলে পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা, ধনী মানুষ যারা, তাদের বেডরুমে আর ড্রয়িং রুমে আমরা এই কার্পেট তারা বিছাইয়া বিছাইয়া আরাম করছে, আমরা খালি চাইয়া চাইয়া রইছি। এই চন্দ্রকুড়া পেপার মেলে কাগজ বানাইছে, সেই কাগজ করাচিতে সিল বাইরাই না আবার আমার কাছে যাচ্ছে, যেই কাগজ বেচন তো চাইরা না ঘুরান দিয়ে না, সেই কাগজ বেচছে আবার না। ঠিক কিনা কও? অত্যাচার এক জাতের করে নাই। আমরা তারা চিনি গুড়া কালিজিরা কি সুন্দর সুন্দর সিহন সিহন চাউল করতো রে ফলার চাউল, এই ক্ষেতের কান্দা দিয়ে আটটা গেলে গন্ধ বেড়াইয়া পাওয়া গেছে, সেই চাউল করতো আমরা তারা খাইতো হেতাম, আমরা তারা কয় সারাসারি নেই। এরপরে এই 1971 সালের 26শে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমরা তারা এই যুদ্ধে ঝাঁপাইয়া পইরা, এরপরে আল্লাহর খাস মেহরবানি আবার এই সোনার বাংলা 23 বছর পাকিস্তানি আপনার উপর অত্যাচার করছে। এরপর আমরা সোনার বাংলা 1971 সালের 16ই ডিসেম্বর আমরা নতুন একটা দেশ পাইছি, দেশের নাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা। কিন্তু আজব কথা কি জানেন, এখন যে বাংলাদেশ আজ যা প্রায় 53 বছর হয়ে গেছে, ৭১ সালে স্বাধীন হয়েছে, ২০২৪ সাল, ৫৩টা বছর গেছে। এখন তো আর ইংরেজ নাই, আছেও? অহন কি পাকিস্তানি আছে? তাইলে অহন ওয়ার্ড কাউন্সিলরও আমরা, মেম্বারও আমরা, ইউনিয়ন চেয়ারম্যানও আমরা, উপজেলার ভাইস চেয়ারম্যানও আমরা, এমপিও আমরা, মন্ত্রীও আমরা, আমলাও আমরা, কামলাও আমরা, পীর সাহেবও আমরা, মুরিদও আমরা, ইমাম সাহেবও আমরা, মুক্তাদিও আমরা, মুহতামিম হুজুরও আমরা, ছাত্রও আমরা। আমরা তারাই রিক্সা চালায়, আমরাই রিক্সা চড়ি, আমরার বাংলাদেশ আমরা। এখন তো আর পাকিস্তানি নাই, ওহন তো আর ইংরেজ নাই, ওহন এই দেশটা আগাইতে পারে না একদল কুচক্রির কারণে, যারা ওই যে কইসলাম ওই যে ব্রিজের ভিতরে রডের মধ্যে যারা বাঁশ দেয় তারার কারণে। ঠিক কিনা কও? অহন তো আর ইংরেজ নাই, অহন ফতাইবা কারে? অহন তো পাকিস্তানি নাই, অহন গাইলাইবা কারে? আর আমার দেশটা আমরে আজ যা শেষ করে দিতেছি, গজব করে দিছে। ভাইও, একটা জায়গাতে একটা ব্রিজ এই ১০০ বছরের লেগিয়া, তুই যে অসভ্য, তুই যে এই ব্রিজটারে গজব করে দিলি, তোর লাগিয়া কি ২ বছর পরে আবার ব্রিজ আইব? তোর লাগিয়া কি ২ বছর পরে আবার ব্রিজ আইব? তা দেশটা আগাইতো কেমনে? কেমনে আগাইতো দেশটা? বরাদ্দ তো ঠিকই আইয়ে, দেহাও তো ঠিকই আইয়ে, এই জায়গায় জায়গায় খাইতে খাইতে এটা যেটা ইয়া পৌঁছে, এটা দিয়ে যে আপনারা কোন ফিস উঠতে জায়গা করে, আর ফিস যে করে এটাই তো বেশি।